বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করলেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা এবং বর্তমানে ভাতার ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মনোয়ার ইসলাম। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি যে সৌজন্য সাক্ষাৎকারের কাজল শেখ এবং ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা। দেখতে পাচ্ছেন যে সৌজন্য সাক্ষাৎকার করলেন কাজল শেখের সঙ্গে ভাতারের বর্ষিয়ান ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরেছি সৌজন্য সাক্ষাৎকার এবং ভালোবাসার আন্তরিকতায় লিপ্ত হলেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা এবং বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এই বিষয়ে ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরার সঙ্গে কথা বললে তিনি জানান, এটা এক সৌজন্য সাক্ষাৎকার ছিল এবং আমরা সৌজন্য সাক্ষাৎকারেই কাজল শেখের সঙ্গে মিলিত হয়েছি। আমরা সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সাত দিন সংবাদের পর্দায়।